ম্যাডাম বলছি, অনুব্রত মণ্ডল যখন আপনাদের উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব, নিরাপত্তার অভাব বোধ হচ্ছে না?
রোজিনা বলে একটি মেয়ে যে প্রশ্নটা করেছিল, সেই যা করেছে এবং তার উত্তরটা না দিয়ে যেভাবে তারা প্রস্থান করেছে, এটা আমার ভালো লাগেনি। আরও খারাপ লেগেছে কি, যে একটা প্ল্যাকার্ড নিয়ে এসেছিল, সেটা ইনডিফারেন্টলি গাড়ির উপরে ফেলে দিয়ে যারা পালিয়ে যাচ্ছে, এটা আমার খুব রুখে দাঁড়ানো উচিত ছিল, উত্তরটা ভালোভাবে দেওয়া উচিত ছিল। কিন্তু যেভাবে প্রস্তাব দে টুক, মানে circumstances compel to take leave from this place, এবং যেভাবে ওরা আজকে ত্যাগ করেছে, ওখান থেকে সরে গেছে, এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে করে থাকি আমার ভালো লাগে। আমি একটা প্রশ্ন করি আপনাদের, যে আমার হাতে পায়ে গলায় যদি আঘাত হয়, তাহলে যদি ডাক্তার ভালো হয় গলাটাকে সারাবে। কেন আজকে এই কথা বলছি? এই যে যে ঘটনাটা নিয়ে আজকে শুভেন্দুবাবুকে নিয়ে বরাহনন্দন না কি বলেছে, সেটা আপনারা কেস করতে পারেন। শুভেন্দুবাবুর এগেনস্টে বোধহয় ছেচল্লিশটা না কতটা কেস হয়েছে, বিরোধী দলনেতা কিন্তু, সেটা আমার কোনো বক্তব্য নেই, করতেই পারে। কিন্তু এই শুভেন্দুবাবুর থেকেও যে অনুব্রত মণ্ডল, সে যে আনস্পিকেবল ফিলদি ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে টুয়ার্ডস গেজেটেড র্যাঙ্কের একজন ইন্সপেক্টর এবং তার স্ত্রী, তার মেয়েকে নিয়ে, মাকে নিয়ে, ভাবা যায়? আপনারা একবারও চিন্তা করলেন না বাড়িতে এই এই যে এই ভিডিওটা শোনার পরে আপনাদের সন্তান, আপনাদের মেয়ে যারা স্কুল কলেজে পড়ে, তাদের ফেসটা কিভাবে চেঞ্জ হয়ে গেছে? একবারও ভাবলেন না আপনারা যে আপনারা কার হয়ে প্রতিবাদ করতে যাচ্ছেন? আজকে অনুব্রত মণ্ডলটা কে, যারা গতকালকে আন্দোলন গেছেন, স্যালুট জানাই আপনাদের। একটু বলে দিই, অনুব্রত মণ্ডল দুর্নীতির জন্য তিহার জেলে দু বছরের বেশি জেল খেটেছে। অনুব্রত মণ্ডলের একান্ন কোটি টাকা কনফিসকেটেড করেছে, অর্থাৎ বাজেয়াপ্ত করেছে, কোনো উত্তর দিতে পারেনি টাকা সোর্স অফ ইনকাম। অনুব্রত মণ্ডলের ছত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করে দিয়েছে। অনুব্রত মণ্ডলে কিন্তু পাপের ফলে মা মরা একমাত্র মেয়েকে কিন্তু জেল খাটতে হয়েছে। আজকে সেই অনুব্রত মণ্ডলকে আমরা যখন দেখলাম এত অকথ্য ভাষায় গালি দেওয়ার পরে সুমোটো কেস, মানে আইসি কখন সুমোটো শতপ্রণোদিত হয়ে করে, তখনই করে যখন নাকি সে এই যে এই যে এই যে অভিযোগটা হান্ড্রেড পার্সেন্ট শিওর সাবস্টেন্সিয়েট করে, তখন কিন্তু ওসি সুমোটো করে। আচ্ছা, ওসি সুমোটো করে কেস করলো, তার মোবাইল সিজ হলো, অনেক কিছু হলো, কিন্তু অনুব্রত মণ্ডলের কিন্তু মোবাইলটা সিজ হলো না। এবং শুধু তাই নয় যে আজকে মানে আমাদের ন্যাশনাল ওমেন কমিশন যখন নাকি আজকে এইসব হইচই হলো, হাইকোর্টের অর্ডারে যখন গেলেন, দেখবেন তার কিছুদিন পরেই এই অনুব্রত মণ্ডলকে কিন্তু কি পাইলট কার্ড দিয়ে দেওয়া হয়েছে। মানে ভাবতে পারেন যে আজকে সেই অনুব্রত মণ্ডল কেন, তার তার পিছনে রাজনীতি রয়েছে, তার পিছনে রাজনৈতিক নেতারা রয়েছে। আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করছেন? যে হুমায়ুন কবির থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতারা যেভাবে পুলিশ উর্দিকে অপমান করছে, যখন অপমান করছে আপনাদের, আপনারা করেছেন খুব ভালো কথা, কিন্তু অনুব্রত মণ্ডল যখন মা গালিগালাজ দিচ্ছে, তাতে আপনার একবারও মনে পড়লো না যে আপনার স্বামী বা আপনার ছেলে বা আপনার মেয়ে যারাই কাজ করুক, ওখানে অশোক স্তম্ভটা রয়েছে, ফরেস্টকেপ যেটা আমরা বলি, কত সম্মান জানাই, তাহলে সেইখানে আজকে থাকা সত্ত্বেও তাকে গালিগালাজ দিচ্ছে, ইউনিফর্ম পরা। আর আপনারা আজকে ওটাকে বাদ দিয়ে আপনারা এটা নিয়ে আজকে করছেন, এবং করুন, আমার আপত্তি নেই, করেছেন নিশ্চয়ই। শুনুন, আপনাদের টিভি চ্যানেলে যারা শুনছেন আপনাদেরকে বলে রাখি, মিস্টার পঙ্কজ দত্ত, আপনি জানেন উনি আইজিপি। আজকে ওনার কি বক্তব্য নিয়ে আমি এটা নিয়ে যাচ্ছি না, এটা নিয়ে অনেক কিছু হয়েছে। সিক্সথ অক্টোবর দু হাজার চব্বিশে উনি থানাতে গিয়েছিলেন। কে ইনকোয়ারি করছে, তদন্ত করছে কে? একজন পেটি ইন্সপেক্টর আইজির বিরুদ্ধে, এবং তিন ঘন্টা ওনাকে বসিয়ে রেখেছে। পরবর্তীকালে আমরা জানি যে উনি মানসিক আঘাতেই হোক যাই হোক, থার্টিন্থ নভেম্বর দু হাজার চব্বিশে বেনারসে জীবন দেন। কেন আজকে কথা বলছি? পঙ্কজ দত্ত কিন্তু আইপিএস সেলের কিন্তু ইনচার্জ ছিলেন। রাইটার্সে আমি যেতাম, দেখতাম যে কিভাবে বড় বড় আইপিএস অফিসাররা লাইন লাগাতো এবং উনি কত পেশেন্ট হিয়ারিং দিতেন, এবং আমাদেরও শুনেছেন, আমরা তো পেটি অফিসার, আমাদেরও অনেক কথা শুনেছেন। সেই পঙ্কজ দত্তের উপরে যখন নাকি শারীরিক এবং মানসিক তার স্ত্রী যেভাবে নাকি কান্না করছে, এখনও স্টিল আপনাদের আইপিএস সেলে আজ পর্যন্ত কোথাও কেউ কি প্রতিবাদে নেমেছিলেন? আমার এটা খুব একটা বিরাট প্রশ্ন। কারণ আমাদের মতো পুলিশ অফিসার যারা খুব বিতর্কিত, আমরা থানায় জয়েন করলে দুর্নীতিগ্রস্ত সুপিরিয়র অফিসারদের টাকা দেওয়ার ব্যবস্থা করি না, আমরা সাধারণ মানুষের নিরাপত্তার কথা চিন্তা করি, একটা আদর্শ বোধ দিয়ে চাকরি করি যে এলাকায় নারীর উপর যেন নির্যাতন না হয়। আপনারা বলুন, আমরা আজকে কিন্তু পঙ্কজ দত্তের মতো অফিসারদের অনুকরণীয় রোল মডেল মনে করি। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে বিরোধী দলনেতা যাই হতে পারে, আপনারা একটা আজকে বলুন না যে দিল্লিতে কয়েকদিন আগে যে ঘটনাটা হয়েছে, যে আজকে আমরা দেখলাম মিছিল মিছিল এসআইআর নিয়ে হয়েছে, সেই হয়েছে, ও করেছে তো, আপনারা দেখেছেন করেছে। এটা সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে, Indian constitution article three twenty four এবং থ্রি টোয়েন্টি সিক্সটা দেখলেই বুঝতে পারবেন যে আজকে ইলেকশন কমিশনের কতটা ক্ষমতা রয়েছে। যেই ক্ষমতা ইন্ডিয়ান কনস্টিটিউশন মুখ্যমন্ত্রী ভোগ করছে, প্রধানমন্ত্রী ভোগ করছে। আপনি আমাকে বলুন তো, ওইখানে এই যে এডুকেশনাল প্রোগ্রামগুলো হচ্ছে, যেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলে দিয়েছে যে আধার কার্ড, রেশন কার্ড কখনো আজকে আইডেন্টিফিকেশন হতে পারে না। অতএব এই ক্ষেত্রে ওদের এগেনস্টে এই যে বিরোধী দলনেতার এগেনস্টে কটা কেস হয়েছে আমি জানি না, হলে আপনারা জানাবেন। কিন্তু আজকে যখন অভয়াকে নিয়ে গত ন তারিখে একটা আন্দোলন হচ্ছে, সেখানে ওখানে বলা হচ্ছে যে আজকে মানে গার্ডওয়ালে আজকে হাত দেওয়া যাবে না, যদি হাত দেওয়া হয় তার জন্য নাকি আটটা নটা কেস হয়েছে, করতেই পারে, করতে পারে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দিল্লিতে যখন আজকে যে ডিগবাজি খাচ্ছে, নানা রকম কথা হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আজকে দিল্লি পুলিশ কি অ্যাকশন নিয়েছে? এক। দু নম্বর হচ্ছে গিয়ে যে বাংলা ভাষা বাংলা ভাষা নিয়ে বাঙালি বাঙালি করে অনেকে মরে যাচ্ছে বাংলা ভাষা। আপনারা যারা করছেন তাদেরকে শ্রদ্ধা দিয়ে জানাই যে বাংলা ভাষাটা কিন্তু আজকে সীমাবদ্ধতার মধ্যে নয়। যদি থাকতো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আজকে বিশ্বকবি হতে পারতো না। কেন? আপনাদের স্মরণে আছে উনিশশো বারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু যখন লন্ডনে গিয়েছিলেন, একশো ছাপ্পান্নটা কবিতা নিয়ে কার কাছে? ডাব্লিউ বি ইয়েটস, এই কবি আজকে দেখে মোহিত হয়ে গেছিলেন এবং বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে, তুমি একমাত্র কবি যে আজকে তোমার আত্মা ঈশ্বর এবং প্রকৃতিকে নিয়ে যেভাবে আজকে মেলবন্ধন করেছে, আমি এটা ট্রান্সলেট করব। রেজাল্টিং উনিশশো তেরো সালে কিন্তু উনি বিশ্বকবি হয়েছিলেন। উনি কিন্তু বাংলায় লিখে এখন তো হয়নি। আরেকটা বলে দিই, বন্দে মাতরম বঙ্কিম বঙ্কিম চট্ট চট্টোপাধ্যায় যে বক্তব্য রেখেছিলেন, এই বঙ্কিমচন্দ্রের যে আজকে বন্দে মাতরম কথাটা, ওটা কিন্তু বাংলায় নয়, ওটা কিন্তু আপনারা দেখে নেবেন দেশমাতৃকাকে নিয়ে উনি কিন্তু একটা সংস্কৃত ভাষা। আরও একটা কথা বলে দিই, দেশ স্বাধীন হতো না। আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস যদি এগিয়ে না আসতো, তাহলে যে জয় হিন্দ কথাটা, এটা কিন্তু বাংলা নয়, এটা কিন্তু কি ভাষা? এটা কিন্তু আজকে হিন্দি ভাষা। তবুও আজকে আমি আপনাদের বলছি, শুধু বাংলা ভাষা বাংলা ভাষা আপনাদের একটু মনে পড়ে না যে দিল্লির একটি মেয়ে যদি শারীরিক হয়, যাই হোক, আপনারা দুজনে একদম গুরুত্বপূর্ণ ব্যক্তি মাঝখানে বসিয়েছেন, তাকে বলতে ভুলে যাচ্ছেন, তাকে ইঙ্গিত করছেন, এটা বলো এই বলো, আমরা দেখেছি। কারণ দিল্লি পুলিশ যে আজকে ফুটেজটা দিয়েছে ওখানে কিন্তু মিসিং হয়নি, সেটাও আমরা বুঝেছি। কিন্তু যে মেয়েটির উপর আজকে শারীরিক বলুন যাই বলুন হয়েছে, আপনাদের একবারও মনে পড়লো না যে দু হাজার উনিশ থেকে সন্দেশখালিতে দিনের পর দিন আজকে নারীদের উপর যে যৌন নির্যাতন হয়েছিল, দিনের পর দিন যেভাবে ওরা কান্না করছিল, তখন আপনাদের মনে পড়েনি যে ওদেরকে নিয়ে এসে মাঝখানে বসে একটু কথাগুলো বলাই? আপনাদের ভাবা উচিত ছিল যে এই বাংলাকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন। বাংলা ভাষা, বাংলা ভাষা। আরেকটা আপনাদের বলি, রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী ছিল দু হাজার দশ সালে। কেন আজকে কথাটা বলছি? বাংলা ভাষাকে ইউনেস্কো সেই দিন আপনারা দেখে নেবেন পৃথিবীর মধ্যে সুইটেস্ট ল্যাঙ্গুয়েজ করেছিল দু হাজার দশ সালে। এবার আপনাদের কাছে আমার একটা ছোট্ট নিবেদন এবং প্রশ্ন, এই বাংলা ভাষা নিয়ে যখন এত কথা বলছেন, দু হাজার বাইশ সালে রেড রোডে কার্নিভাল কথাটা ইউজ হলো কেন? ওখানে কেন আজকে মিলন মেলা কথাটা হলো না? কার্নিভাল তো আজকে খ্রিস্টানরা আজকে অনুষ্ঠান করে, কেন আজকে কার্নিভালটা আজকে আপনি আমাকে বলুন, আপনারাই আমাকে বলুন, ওখানে তো মিলন মেলা কথাটা হয়নি। অতএব বাংলা ভাষা বাংলা ভাষা নিয়ে যারা করছেন, সাধারণ মানুষ আজকে কিন্তু আপনারা একটু খোঁজ দিন, আজকে ছি ছি করছে যে আমরা কোথায় চলে যাচ্ছি এই সংস্কৃতি। অর্থাৎ আমার মনে হয় যে আজকে অনুব্রত মণ্ডলকে ভুলে আজকে সাধারণ মানুষকে বোঝাবার জন্য যে কাণ্ডটা আপনারা গতকালকে করলেন, করতেই পারেন, কিন্তু ম্যাডাম আপনাদের বলি, আপনারা প্ল্যাকার্ডটা পর্যন্ত ফেলে দিয়ে চলে গেলেন, আপনারা কোনো উত্তর দিলেন না। আপনাদের তো রুখে দাঁড়ানো উচিত ছিল। রোজিনা বলে যে মেয়েটি প্রশ্নটা করেছে, আমি শুনেছি সেই প্রশ্ন, এবং অন্যান্য মেয়েগুলো আজকে তেড়ে যখন প্রশ্ন করছিল আপনারা উত্তর দিলেন না। আপনারা বলছেন ক্ষমা চেয়েছি, ক্ষমা তার মানে খুন করলে, রেপ করলে, গালিগালাজ দিলে ক্ষমা হচ্ছে গিয়ে ফাইনাল ডিসিশন, এটা হতে পারে কোনোদিনও? অতএব আমি মনে করে থাকি যে আপনাদের গণতান্ত্রিক অধিকার আছে, আপনারা করতেই পারেন, কিন্তু গতকালকে যে ঘটনাটা আজকে করা হয়েছে সেটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া করতেই পারেন। আমি এক্স পুলিশ অফিসার হিসাবে বলি যে দিনরাত আমরা পরিশ্রম করি ভোলাতে মানুষের দুঃখ, বিশ্বাস করুন নিজেরই ঘরে নেই যে মোদের সুখ। আসলে দুঃখ যেখানে অনেক গভীরে, সান্ত্বনা সেখানে তলিয়ে যায়, স্মৃতি যে কি বেদনাময় যা বুকে শুধু বেজেই যায়। কেন বলছি জানেন? গতকালকে যারা এগুলো করেছে, ডেমনস্ট্রেশন দিয়েছে, আপনারা তো সাংবাদিক, একটু খোঁজ দিন, তাদের পরিবার, তাদের সন্তান, তাদের স্বামীরা কোন থানায় চাকরি করছে, কতদিন ধরে পোস্টিং আছে, এবং তাদের যদি আজকে কেউ চাকরি পেয়ে থাকে কবে পেয়েছে, এবং তারা কি ইন্টারভিউতে পেয়েছে না দুর্নীতির টাকা দিয়ে পেয়েছে, খোঁজ দিন। তাহলে আপনারা প্লাস এদের স্বামীরা বা এদের পরিবারে যারা পুলিশের চাকরি করে কোন অ্যাসোসিয়েশনের মেম্বার, আমি আপনাদের বলেছি, কারণ আমি যখন পুলিশের চাকরি করতাম আমাদের পুলিশের দুটো ইউনিয়ন ছিল, police association, non gazetted police association, দুটো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সঠিক চিন্তা ভাবনা নিয়েছিলেন যে পুলিশের ইউনিয়ন থাকবে কেন, তুলে দিয়েছিল। কিন্তু আপনারা একটু খোঁজ দিন যে এরা কোন অ্যাসোসিয়েশনের মেম্বার। অতএব এই ক্ষেত্রে আমি আর বেশি কিছু বলতে চাই না, তবে যেটা গতকালকে ঘটনাটা হয়েছে সেটা কিন্তু আমি শোকাহত, কারণ আমার পুলিশ অফিসারদের যেভাবে গালিগালাজ দেওয়া হচ্ছে দিনের পর দিন, এই অনুব্রত মণ্ডল, সেই অনুব্রত মণ্ডল যে আজকে ডিএসপিকে যেভাবে গালিগালাজ দিয়েছিল, এই অনুব্রত মণ্ডল একটু রিপিট করে দিই আপনাদের, দু বছর তিহার জেলে খেটেছে। এই অনুব্রত মণ্ডল একুশ কোটি টাকা কনফিসকেটেড করেছে। এই অনুব্রত মণ্ডল ছত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। এই অনুব্রত মণ্ডল একমাত্র মা মরা মেয়ে, সেই মেয়েটা পর্যন্ত তার পাপের ফলে আজকে তিহার জেলে খেটেছে। এই অনুব্রত মণ্ডল আবার কি, তার কিন্তু মোবাইলটাও সিজ হলো না, বরঞ্চ আজকে কেন্দ্রীয় মহিলা কমিটি যখন আজকে এখানে এসেছিলেন, যখন কোয়ারি করা হয়েছে, হাইকোর্টের অর্ডারে গিয়েছিলেন, তারপরে আপনারা দেখে থাকুন যে তাকে আজকে পাইলট ভ্যান দেওয়া হয়েছে, নানা রকম দেওয়া হয়েছে, দিতেই পারে, তার জীবনের দাম অনেক বেশি, নিরাপত্তা অনেক বেশি, কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা কোনো দাম নেই। কেন আজকে বলছি, ভাঙড়ে দেখে থাকুন, আজকে সাতখানা পুলিশ স্টেশন করেছে। দু হাজার তেইশে কিন্তু সাতজন সংখ্যালঘুর মৃত্যু হয়েছে, সেই সময় কিন্তু হৃদয় কেঁপে ওঠেনি। সেই সময় পুলিশরা কি অক্লান্ত পরিশ্রম করছে, আপনারা যারা মহিলারা আজকে করেছেন না, শ্রদ্ধা জানাই, আপনারা একটু দেখে আসুন ভাঙড়ে যে থানাগুলো করেছে, আপনাদের পরিবার বা পুলিশ অফিসাররা কি অক্লান্ত পরিশ্রম করছে, থাকার জায়গা নেই, বসার জায়গা নেই, কোনো কোনো জায়গায় একটা আইসিকে একটা ওসিকে দুটো থানার দায়িত্ব দেওয়া হয়েছে। অতএব আমার মনে হচ্ছে সাধারণ মানুষ যে কথাগুলো বলছে এটা দ্বিচারিতা। আমি এর বেশি আর কিছু বলতে চাচ্ছি না। নমস্কার।